এখন থেকে খুব সহজে অনলাইনে আপনার স্মার্টফোন অথবা কম্পিউটার ব্যবহার করে আপনি পাবেন আপনার খাজনার রিসিট। আপনার জমির, বাড়ির, ঘরের যে কোনো জায়গার খাজনার রিসিট আপনারা যে কোনো ভাবে অনায়াসে একটা ফোন দিয়ে হাতে পেয়ে যাবেন। সো বেশি কথা না বলে চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আমরা চলে আসলাম আমাদের মোবাইলের স্ক্রিনে। আপনারা চাইলে এটা কম্পিউটার অনেক সুন্দরভাবে করতে পারবেন। মোবাইলের স্ক্রিনে এসে গুগল ক্রোম, গুগল ক্রোমে এসে আপনি লিখবেন land dot gov B D. Land dot gov B D লেখার পর ভূমি মন্ত্রণালয়ে ক্লিক করব। একটু নিচে আসবেন, স্ক্রল করে
স্ক্রল করে একটু নিচে আসার পর ই নামজারিতে ক্লিক করবেন। ই নামজারিতে ক্লিক করার পর এখানে নাগরিক কর্নারে ক্লিক করবেন। একটু নিচে আসলে দেখবেন নাগরিক লগ ইন। এটা কীভাবে রেজিস্ট্রেশন করতে হয় সেটা আমার ভিডিও দেওয়া আছে, আপনারা আই বাটনে ক্লিক করলে পেয়ে যাবেন। উপরে মোবাইল নাম্বার, নিচে আপনার পাসওয়ার্ড। আমি আমার আইডি পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, এটা অবশ্যই আইডি হয় মোবাইল নাম্বার, আর পাসওয়ার্ড আপনি যাই দেন। সো আমরা আমাদের আইডি পাসওয়ার্ড সব দিয়ে দিচ্ছি, দিয়ে জাস্ট অ্যান্ড লগ ইন। এখানে আসার পর আপনি একটু উপর নিচ করে দেখবেন কোথায় কি আছে, আপনি সব কিছুই বুঝতে পারবেন। আপনার দাখিলা কয়টা আছে, সর্বমোট বাকি কত আছে, অপেক্ষামান কি আছে। সো আমরা এত কিছু কাটাকাটি এখন আর করতে চাচ্ছি না। এখন চলে যাব উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পর অনেকগুলো অপশন দেখতে পারতেছেন এখানে। এখান থেকে আমরা সোজা চলে যাব দাখিলায়। দাখিলায় ক্লিক করার পর আপনারা দেখতে পারতেছেন অনেকগুলো অপশন এখানে আছে। আপনার মালিকের নাম, হোল্ডিং নাম্বার, দাখিলা নং। আমরা ক্লিক করব বিস্তারিত। বিস্তারিততে ক্লিক করলেই চলে আসবে আমাদের কাঙ্ক্ষিত সেই খাজনার রিসিট। এখন পিডিএফ ক্লিক করলে ডাউনলোড হবে, প্রিন্টে ক্লিক করলে প্রিন্ট। আমি পিডিএফে ক্লিক করলাম, এটা P D F file, P D F writer view দিয়ে আমি এটা ওপেন করব। ওপেন হয়ে গেছে পিডিএফ এর মাধ্যমে। এখন আপনি কাউকে মেইল করেন কিংবা প্রিন্ট করেন সেটা আপনার ব্যাপার। ঠিক এইভাবে আপনি আপনার খাজনার রিসিপ্টটি ডাউনলোড করে প্রিন্ট করবেন।
সো এইভাবেই আপনারা আপনাদের কাঙ্ক্ষিত কাজটি করতে পারবেন। আমাদের এই ধরনের ইন্টারেস্টিং আরো গুরুত্বপূর্ণ ভিডিও আমাদের পেজে এবং আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আপলোড করা হচ্ছে। প্রতিদিন বিকেল চারটায় আমাদের ইউটিউব চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হচ্ছে। আপনারা চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। প্রতিদিন বিকাল চারটার মধ্যে আপনারা খুবই ইন্টারেস্টিং, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও পেয়ে যাবেন। সো আসসালামু আলাইকুম, টাটা।